আজকে আমরা দেখব Bayraktar TB2 তুরস্কের সবচেয়ে জনপ্রিয় এবং শক্তিশালী ড্রোন সম্পর্কে। Bayraktar TB2 হলো একটি medium altitude long endurance drone. এটি তৈরি করেছে তুরস্কের Baykar কোম্পানি। এটি মূলত ব্যবহৃত হয় নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ, আক্রমণমূলক মিশন। এর সর্বোচ্চ উচ্চতায় উঠতে পারে 7300 মিটার, অর্থাৎ 25,000 ফুট। একটানা উঠতে পারে প্রায় একদিনের মতো, মানে 24 ঘন্টা। এর কন্ট্রোল রেডিয়াস 150 কিলোমিটার পর্যন্ত। অস্ত্র বহন করতে পারে বিভিন্ন রকম, যেমন লেজার গাইডেড মিসাইল ও স্মার্ট বোমা। এটি ব্যবহার প্রণালী খুবই সহজ এবং কার্যক্ষমতা অত্যন্ত বেশি এবং তুলনামূলকভাবে অন্য ড্রোন থেকে এটার দামও অনেক কম। এটি বিভিন্ন যুদ্ধে ব্যবহৃত হয়েছে, বিশেষ করে লিবিয়া, সিরিয়া, আর্মেনিয়া, আজারবাইজানের যুদ্ধ, বিশেষ করে নগর্নো কারাবাখ, এছাড়াও ইউক্রেন রাশিয়ার যুদ্ধ। TB2 যুদ্ধক্ষেত্রে গেম চেঞ্জার হিসেবে পরিচিত। এটি নজরদারি, টার্গেট ধ্বংস এবং কৌশলগত মিশনে দক্ষ। এছাড়াও অন্যান্য ড্রোন যেরকম বায়াক্তার আকিনচি ভারী অস্ত্র বহন করতে সক্ষম, আধুনিক এআই ও সেন্সর ব্যবহার করে। এছাড়াও বায়াক্তার কিজিনলেমা জেট ইঞ্জিন চালিত পরবর্তী প্রজন্মের ড্রোন। 2022 সালে বাংলাদেশ ও তুরস্কের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয় এবং 2023 সালে প্রথম 6টি TB2 drone Bangladesh আর্মিতে যোগ দেয় এবং পরবর্তীতে আরও 6টি ইউনিট আসবে বলে পরিকল্পনা হয়েছে। বাংলাদেশ নৌবাহিনী ও আর্মি এগুলো ব্যবহার করছে সীমান্ত নিরাপত্তা, নজরদারি ও জলসীমা রক্ষার জন্য। ভবিষ্যতে TB3 drone যোগ হলে সাময়িক সক্ষমতা আরও বৃদ্ধি পাবে। Bayraktar TB2 ছোট হলেও অত্যন্ত কার্যকর এবং আধুনিক যুদ্ধের চেহারা বদলাতে সক্ষম।